S নামের মানুষদের আজ থেকে আর্থিক ভাগ্য ফিরতে চলেছে। জুন মাসের শুরু থেকেই আর্থিক পরিবর্তন দেখা দেবে। আপনার নামের প্রথম অক্ষর যদি S হয়ে থাকে, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার আর্থিক ভাগ্য। জীবনে আমরা প্রত্যেকেই সুখে থাকতে চাই। জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। জীবনের সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে আর্থিক সমস্যা। আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে আর্থিক সমস্যা, অর্থকষ্ট দেখা দিক, অর্থকষ্ট নেমে আসুক। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যার মধ্যে পড়েছিলেন তাদের জীবনে নতুন মোড় নিয়ে আসতে পারে। আপনার জীবনে আর্থিক চমক রয়েছে। ধার দেনা থেকে অবশ্যই আপনারা বিশেষ মুক্তি পাবেন। আসুন জেনে নেওয়া যাক আপনার জন্য আর্থিক ভাগ্য কেমন হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমত বলা হচ্ছে আপনার জন্য আর্থিক দিকটা অত্যন্তই শুভ হতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা চেষ্টায় ছিলেন সেই চেষ্টার ভালো ফলাফল মিলবে। ধনলাভের যোগ রয়েছে এবং আটকে থাকা টাকা ফিরে পাবেন খুব সহজেই। যারা ধার দেনা কিংবা ঋণের মধ্যে পড়ে গিয়েছিলেন, আপনি ঋণ থেকে দ্রুতই মুক্তি পাবেন। আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময় আসতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার জন্য অত্যন্তই একটা ভালো দিক হচ্ছে এই সময়ে পরিশ্রমের খুব ভালো ফলাফল পাবেন, প্রমোশনের সুযোগ পেতে পারেন দ্রুতই। পরিবারেও সুখ শান্তি দেখা দেবে। পুরনো ঝগড়া বিবাদ মিটে গিয়ে আবার পুনরায় সংসারে সুখ শান্তি ফিরে আসবে। যদি আপনি এই সময়ে নতুন আর্থিক ভাবনা কিংবা আর্থিক প্রকল্পের সাথে কোনো কাজ করতে যান, তাহলে আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময় আসতে চলেছে। নিজেকে প্রমাণ করতে পারবেন যে আপনিও পারেন বা আপনার দ্বারাও এই কাজটা সম্ভব।
যদি আর্থিক সঞ্চয় নিয়ে নতুন কোনো পরিকল্পনা করছেন ভবিষ্যতের জন্য, তবে এই সময়টি উপযুক্ত সময়। এই সময়ে আপনার ছোট ছোট চিন্তাভাবনাগুলো অবশ্যই সাফল্য এনে দেবে ভবিষ্যতের ক্ষেত্রে। ভবিষ্যতে আপনার আর্থিক উন্নতি হবে, তাই এই সময়টা আপনার অত্যন্তই ভালো সময়। কিছু কিছু ক্ষেত্রে আপনার হঠাৎ ভাগ্যটা আরও উজ্জ্বল হয়ে উঠবে, কারণ বলা হচ্ছে আপনার ফটকা ইনকাম বা প্রাপ্তি যোগ রয়েছে। আপনার জীবনে অবশ্যই প্রাপ্তি যোগ হওয়ার ফলে কিছুটা হলেও আর্থিক সমস্যা, অর্থ কষ্ট থেকে আপনারা মুক্তি পাবেন, যা ভবিষ্যতে আপনার উন্নতির পথ খুলবে। এছাড়াও বলা হচ্ছে, যারা প্রচুর পরিশ্রম করছিলেন কিন্তু পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাচ্ছিলেন না, নিজের প্রতি আত্মবিশ্বাস থাকার ফলেও আপনাকে লোক তেমন গুরুত্ব দিত না, এরপর থেকে অবশ্যই সমাজে আপনাকে সবাই গুরুত্ব দেবে। যারা বেকার ছিলেন তারা আয়ের নতুন উৎস খুঁজে পেতে পারেন। কোনো পুরনো বিনিয়োগ থেকেও ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিংবা যারা ভালো বিনিয়োগ করতে চান, পরিকল্পনা করছেন ভবিষ্যতের জন্য, অবশ্যই এই সময় আপনি আপনার বিনিয়োগে অবশ্যই সেখানে ইনভেস্ট করতে পারেন, যা সাফল্য এনে দেবে। নতুনভাবে নিজেকে সাফল্যিত করার একটা সুযোগ পাবেন। দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসবে, দাম্পত্য জীবনের সকল অশান্তি কেটে যাবে। যারা ব্যবসা করছেন, ব্যবসার কাজে অবশ্যই এই সময়ে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার ব্যবসায় অর্থের জোয়ার আসবে। যাদের ব্যবসা একদমই চলছিল না, ব্যবসায় মন্দা দেখা দিয়েছিল, ব্যবসাকে আপনি দ্রুতই আবার আগের তুলনায় ফিরিয়ে আনতে পারবেন, ব্যবসায় উন্নতি হবে। দেখবেন নতুন নতুন পরিকল্পনা আপনার মাথায় আসবে এবং সেগুলোকে বাস্তবে পরিণত করতে পারবেন, যার ফলে ব্যবসার উন্নতি অবধারিত। ব্যবসায় ভালো লাভবান হতে পারবেন। পৈতৃক ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। পৈতৃক ব্যবসায় নিজেকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে পারবেন।
যারা বড় বড় কোনো ফ্যাক্টরি বা কোম্পানিতে কাজ করছেন কিন্তু দেখছেন আপনার ঠিকমতো আয় কিংবা পরিশ্রমের ঠিকমতো সাফল্য আসছে না, এই সময় আপনি আপনার উপযুক্ত পারিশ্রমিক পাবেন বা আপনার সিনিয়রের চোখে আসতে পারবেন, যা আপনার ভবিষ্যতের ক্ষেত্রে প্রমোশন হবে বা বড় কোনো দায়িত্ব পেতে পারেন। এই সময় আপনার আয় হু হু করে বৃদ্ধি পাবে, যেখানে হাত দেবেন সেখানেই টাকা আসবে। চাকরিতেও প্রমোশন হবে। যারা নতুন গাড়ি কিংবা নতুন বাড়ি কেনার স্বপ্ন দেখছেন, আপনার মনের ইচ্ছা রয়েছে, এই সময়ে নতুন গাড়ি কিংবা বাড়ি কেনার একটা ভালো সময় আসছে। এই সময় আপনার ভাগ্যের সহযোগিতা মিলবে। আপনি কোথাও বিদেশের যাত্রা করতে পারবেন বা দূরে কোথাও ভ্রমণের সুযোগ আসবে। কেরিয়ারের দিক থেকেও কোনো তুলনা হবে না, নিজেকে উন্নতি করতে পারবেন এই সময়টা। যারা অবিবাহিত রয়েছেন বিয়ের প্রস্তাব পেতে পারেন বা আপনি আপনার জীবনসঙ্গীর দেখা পেতে পারেন দ্রুতই, যাতে করে খুব সহজেই আপনি আপনার বিবাহিত জীবনে পা রাখতে চলেছেন, বিবাহিত জীবনে আবদ্ধ হতে চলেছেন। তাই আপনার জন্য এই সময়টা অত্যন্তই ভালো সময়। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সকল প্রকার আর্থিক সমস্যা, অর্থ কষ্ট দূর হবে, দুঃখ কষ্টের দিন শেষ, আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে। জীবনে আমরা যখন খারাপ সময়ের মধ্যে পড়ি তখন আমরা ভাবি আমরা এই খারাপ সময়টা কখন উদ্ধার হতে পারবো, কখন আমাদের জীবন থেকে খারাপ সময়টা কেটে যাবে। তাই আপনার জন্য অত্যন্তই একটা ভালো সময় আসতে চলেছে। ভালো সময়ের মধ্যে আপনি পা রাখতে চলেছেন। বন্ধুরা, নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।